কিন্তু আমরা তো সবাই খারাপ।
গাজীপুর সদর রাজবাড়ী মাঠ এলাকায় মোটরসাইকেলে এসে বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলির ঘটনা ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই গুলি ছুড়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ নয়ন দেওয়ানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এসব তথ্য জানিয়েছেন। শনিবার আট ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে এই ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ হয়েছেন মোবাশ্বের হোসেন নামের একজন ছাত্র।
আজকের কর্মসূচিতে কি কি ঘটলো এবং আমাদের প্রশাসনের কাছে কি কি প্রত্যাশা, এটা নিয়ে জাস্ট ব্রিফিংটা শেষ করে এখান থেকে আমরা আবার আমাদের যে ছাত্র ভাইরা আহত হয়েছে তাদেরকে দেখতে যাব, এইটা নিয়ে বের হচ্ছিলাম। এই মুহূর্তে অতর্কিতভাবে মোটরসাইকেল একটা যায়, যতটা আমি লক্ষ্য করেছি যে আমাকে ক্রস করে যায়, আর এই মুহূর্তে আমার হাতে এই গুলিটা করে। এখন পর্যন্ত এই অবস্থা দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে যাবো, এই সিকিউরিটি আমি নিতে পারতেছি না, এই জন্য এসপিকে জানানো হয়েছে, পুলিশ কমিশনারকে জানানো হয়েছে, তারা ফোর্স পাঠাইলে এখন আমি যে এটা ট্রিটমেন্ট করাইতে যাবো।
এর আগে শুক্রবার রাত দশটার দিকে গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে বিক্ষুব্ধ জনতার সংঘর্ষ হয়। এতে অন্তত উনিশ জন আহত হন। গুরুতর আহত কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। এই ঘটনার প্রতিবাদে শনিবার দুপুর দুইটার দিকে শহরের ভাওয়াল রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। এই দুই সংগঠনের গাজীপুর জেলা এবং মহানগর শাখা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। সেখানে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, অ্যাডভোকেট সাকিব, কেন্দ্রীয় সদস্য এম সোয়াইব, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক অ্যাডভোকেট আলী নাসের খান সহ গাজীপুর মহানগরের গাছা থানা ইউনিটের সদস্য মাস্টার আনিসুর রহমান, কালিয়াকৈর ইউনিটের সদস্য সুমন বাড়ি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য নাবির ইউসুফ।
বেড তো হচ্ছে গিয়ে বেডের যে রোগী ছিল তাকে নামিয়ে এখন দিতে হবে তাহলে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।